ভালোবাসা মানেই সবসময় একসাথে থাকা নয়। ভালোবাসা কখনো কখনো কাউকে দূরে রেখেও তাকে রক্ষা করার নাম। আজকের গল্পটা এমনই এক ভালোবাসার, রূপা ও দীপ, যেখানে ভালোবাসা ছিল কিন্তু সময় ছিল না। একটা সম্পর্ক যা শুরু হয়েছিল জানার আগেই শেষ হয়ে যাবে। এটাই বাস্তব, এটাই জীবন। দীপ শান্ত স্বভাবের ছেলে, খুব বেশি কথা বলতো না, কিন্তু চোখের ভাষায় অনেক কিছুই বলতো সে। কলেজের প্রথম দিনেই রূপা দীপকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল। দীপ ছিল অন্যরকম, কেউ তাকে তেমন চেনে না, না বন্ধুদের আড্ডায়, না কোনো অনুষ্ঠানে। রূপা ছিল একদম উল্টো, হেসে হেসে কথা বলা, গান গাওয়া, নাচ জানা, যেন প্রাণ চঞ্চল একটা নদী। কিন্তু এক অদ্ভুত কারণে রূপা দীপের দিকেই টান অনুভব করত। দুজনের প্রথম রিটেক প্রথম কথা হয় কলেজের লাইব্রেরিতে। রূপার বই পড়তে চাওয়া আর দীপের চুপচাপ তাকিয়ে থাকা, সেখান থেকেই শুরু। একদিন রূপা জিজ্ঞেস করেছিল, তুমি এত চুপচাপ কেন? দীপ মুচকি হেসে বলেছিল, শব্দগুলোকে জমিয়ে রাখি, কারণ সময় খুব কম। রূপা বুঝতে পারেনি তখন কথাটার মানে। সময় কেটে গেল, দুজনেই ধীরে ধীরে কাছে এলো। দীপ তার মনের ভেতরের কথাগুলো বলতে শুরু করলো রূপাকে। রূপা বলতো, তুমি আমার জীবন, আমি তোমার সঙ্গে বাঁচতে চাই, মরতেও চাই। দীপ শুধু তাকিয়ে থাকতো, উত্তর দিত না। হঠাৎ করে একদিন দীপ গায়েব হয়ে যায় তিন দিনের জন্য। ফোন বন্ধ, কলেজে অনুপস্থিত। রূপা চিন্তায় পড়ে যায়। অবশেষে চতুর্থ দিনে দীপ ফিরে আসে, আরও ক্লান্ত, আরও নীরব। রূপা জিজ্ঞেস করল, তুমি কোথায় ছিলে? দীপ হেসে বলল, একটু চেক আপ ছিল, শরীরটা আর আগের মতো নেই। রূপা ভাবল জ্বর বা ঠান্ডা। দীপ কিছুই বলেনি, কিন্তু ওই দিন রাতে রূপার হাতে একখানা চিঠি এলো।
চিঠিতে লেখা ছিল, রূপা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমিও ভালোবাসি, কিন্তু আমি জানি না আর কতদিন আছি আমি। তিন মাস আগে জানতে পারলাম আমার শরীরে এক বিরল রোগ বাসা বেঁধেছে। ডাক্তার বলেছে সময় কম, তাই আমি কাছে আসতে চাইনি, কারণ তোমার চোখে যদি এক ফোঁটা অশ্রু পড়ে আমি সহ্য করতে পারবো না। তোমার জীবন শুরু হোক নতুন করে, আমি থাকবো না, কিন্তু আমার ভালোবাসা থাকবে। তোমার দীপ। চিঠি পড়ে রূপা কাঁদতে কাঁদতে দীপের বাড়ি গেল। গিয়ে দেখে দীপের অবস্থা খুব খারাপ, চোখ বুজে আছে, কিন্তু রূপার স্পর্শে চোখ মেলে। দীপ শুধু বলল, তুমি কেন এলে? তোমার তো নতুন জীবন শুরু হোক। রূপা বলল, তুমি আছো মানেই আমার জীবন পূর্ণ, তুমি না থাকলে কিছুই না। তারপর আর সাত দিন দীপ হাসপাতালের বিছানায়। রূপা প্রতিদিন তার হাতে হাত রেখে থাকত। এক সকালে দীপ ঘুম ভেঙে তাকিয়ে বলল, রূপা, তোমার হাসিটা দেখাবে? আমি সেই হাসি নিয়ে যেতে চাই। রূপা হাসল চোখের জল নিয়ে। ঠিক সেই দিন দুপুরে দীপ আর কোনোদিন চোখ খুলল না। রূপা আজও হাসে, কিন্তু সেই হাসির পিছনে দীপের স্মৃতি লুকানো। সে আজও একা থাকে, বিয়ে করেনি, কারণ তার কারণ তার জন্য জীবন মানে দীপ। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তা কখনো শেষ হয় না। সে শুধু এক মানুষের শরীর থেকে অন্য মানুষের স্মৃতিতে চলে যায়। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, কমেন্ট করুন ভালোবাসা কখনো মরে না। ভিডিওটা শেয়ার করুন আপনার আপনজনদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন kanna kotha এমন আরও হৃদয়স্পর্শী গল্পের জন্যে।